টানা তিন দিন বুনো হাতির তাণ্ডবে নষ্ট হলো কৃষকের চাষের ফসল। আড়াবাড়ি রেঞ্জ থেকে চন্দ্রকোনার কামারখালি জঙ্গলে প্রবেশ করে বারোটি হাতি। জঙ্গলের পাশে থাকা কেসের জমিতে নেমে যায় হাতির দলটি। শুক্রবার সন্ধ্যায় হাতির দলটি কামারখালি জঙ্গল থেকে বেরিয়ে ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ধান্যঘুরি, ভগবন্তপুর, খিরেটি, কমরপুর এলাকার সমস্ত আলু চাষের জমি নষ্ট করে দেয়। আপাতত এলাকা থেকে হাতির দলকে অন্যত্র চলে যাওয়ায় পাঠানো হয়েছে এবং সেক্ষেত্রে স্বস্তির নিঃশ্বাস চন্দ্রকোনার জঙ্গল লাগোয়া কৃষকদেরও। কিন্তু কৃষকরা তাদের ফসলের ক্ষয়ক্ষতির উপযুক্ত ক্ষতিপূরণ দাবি করছে।
নাহলে বলে কুড়ি লাখ।
তো কাল গত রাতে যে চন্দ্রকোনা ভগবন্তপুর মেটালা মৌজায় যে পঁচিশ থেকে তিরিশটি হাতির দল, এতে আলুর জমিতে প্রচুর ক্ষয়ক্ষতি করে গেছে। আর এতে কৃষক যে যে ক্ষতি করে গেছে তাতে মহাজনকেই কি দিবে, আর চাষি এতে বাঁচবেই বা কী করে? এতে হচ্ছে যে চাষির মরা ছাড়া কিছু উপায় নেই। তাতে যে সরকারকে আমরা জানাচ্ছি যে এর ক্ষতিপূরণ একটা কিছু মানে চাষিদিকে যেমন দেয়, এইটাই হচ্ছে আমাদের অনুরোধ।